আসসালামু আলাইকুম। আমরা তিন নাম্বার লাইভে আসি। আজকে আর জে কার সেন্টারের ছয়টা স্পেশাল লাইভ হবে, স্পেশাল গাড়ি স্পেশাল দামে। প্রথমে আমরা যে X-Trail গাড়িটা দেখাইছি দুই তিন ঘন্টা আগে আমরা লাইভ করলাম, সেই গাড়িটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, Already sold.
জি বিক্রি হয়ে গেছে।
Phone লাগান, ফোন লাগান। আমাদের এক লন্ডনের প্রবাসী ভাই কিনে নিছে X-Trail এবং আমরা তার সাথে এখন ফোনে যুক্ত হবো, আপনাদেরকে দেখাবো। আমি যে বলি ভালো গাড়ি থাকে না, সো এই জন্য পছন্দ হলে কিনে নেবেন। সো এখন আমরা দেখাবো CHR। সিএইচআরটা কে নিবেন প্রস্তুতি নেন, খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি। আর যে কার সেন্টার মানে হচ্ছে ফাটাফাটি কালেকশনের গাড়ি।
জি ইনশাল্লাহ ধরবে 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 ইনশাল্লাহ ধরবে।
দেখেন ফোনটা ধরে কিনা বড় ভাই, ধরে কিনা দেখেন। আমরা আজকের ছয়টা লাইভ করবো, এটা তিন নাম্বার লাইভ, আরো তিনটা গাড়ি আছে, মিস করবেন না কেউ। অসাধারণ কিছু গাড়ি দেখাবো আপনাদেরকে।
হাসান ভাই এই যে আসছে ভাইয়া।
ওকে ওকে, আসসালামু আলাইকুম বড় ভাই,
না, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন নি বড় ভাই?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি। আপনি ভালো আছেন?
আপনি আপনি তো আমাদের প্রথম লাইভের X-Trail গাড়িটা নিয়ে নিলেন।
জি আলহামদুলিল্লাহ, আপনারা এক্সেল গাড়িটা এক্সেল গাড়িটা নিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। জি
ভাইয়া লন্ডনে কোথায় থাকেন?
আমি লন্ডনে থাকি, এখানকে বলে South Wales, South Wales Cardiff বলে, কার্ডিফ টাউনের নাম কার্ডিফ।
একজন,
লন্ডন সিটি থাকি তিনশো মাইল দূরে থাকি আমি, London city.
ওরে বাবা, একজন প্রতিষ্ঠিত মানে মানুষ বলতে হবে। আমি ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, ওনার মেয়ে লন্ডনের সিআইডি তে আছে, lucky man
Police C I D, police C I D, G police C I D officer.
police CID তে। জি ভাইয়া লন্ডন থেকে আসলে একটু আগে কল করে গাড়িটা নিয়ে নিছে। আর ভাইয়ার সাথে কথা বলে যেটা মনে হইলো, ওনার বয়স সিক্সটি ফাইভ, অথচ ওনাকে দেখলে মনে হয় উনি ফিফটিন নিচে। ভাইয়া আপনার নাম কি?
আমার আমার নাম হইলো আব্দুল জলিল, আমার বাড়ি হইলো সিলেট মৌলভীবাজার, মৌলভীবাজার আমার বাড়ি সিলেট মৌলভীবাজার।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আমাদের ভিডিওগুলা কেমন লাগে? আমার ভিডিওগুলা
জি জি আলহামদুলিল্লাহ, আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে। আর আমি অনেক দিন ধরেই আপনার ভিডিও দেখতেছি, প্রত্যেকটা গাড়ির আপনার যে আপনি ইয়ে করেন ওইগুলো আমি দেখি, দেখি আমার খুবই শখ যে, আর বিশেষ করে আমার শখ আপনার যে ব্যবহারটা দেখে আমার কাছে ভালো লাগে যে আমি একটা গাড়ি হাসান ভাইয়ের মাধ্যমে কিনবো, আর আজকে আপনার মাধ্যমে এই গাড়িটা কিনবো।
আলহামদুলিল্লাহ, আমি আমি অনেক লাকি ভাইয়া। আর ভাইয়া ওই দেশের দুইটা গাড়ি একটু আগে ওনার দেখাইলো, একটা হলো বিএমডব্লিউ আর একটা হচ্ছে বিওয়াইডি।
জি জি বিওয়াইডি, জি বিআইবি বিওয়াইডি গাড়িটা খুবই ভালো গাড়ি, নাইস।
ওকে
আমরা দৌড়াই।
আচ্ছা আচ্ছা, আমাদের দেশেও কিন্তু আছে।
জি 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 গাড়িটা আমরা
ওকে ভাইয়া, অনেক ভালো লাগলো, আমাকে সময় দিলেন, আপনাকে ধন্যবাদ। আপনার জন্য শুভকামনা।
জি
আমি চাই এইভাবে সব সময় আপনারা আমার পাশে থাকবেন।
আর আমি জি আলহামদুলিল্লাহ। আর দর্শকরা যারা দেখতেছেন সবার কাছে আমার সালাম, আর সবার কাছে আমার জি
আরেকটা জিনিস ভাইয়া, আরেকটা জিনিস, আমি টাইটেলে লিখছি আপনাকে প্রবাসী ভাই, আপনি কিছু মনে করেন নাই তো?
না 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 কোনো আমি তো প্রবাসী হয়েছি।
অনেকে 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 প্রবাসী বলতে মনে করে সৌদি আর কুয়েতে যারা থাকে, সিঙ্গাপুরে থাকে, তারাই প্রবাসী।
জি
সো ভাই লন্ডনে থাকে, আমি ভাইকেও প্রবাসী বললাম কারণ উনি দেশের বাইরে থাকে, এই জন্য। অনেক অনেক ভালোবাসা আপনার জন্য জলিল ভাই।
জি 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 আমি ছোট ছোটবেলা থাকি লন্ডন থাকি, জি ছোটবেলা থাকি।
ওকে ওকে, দেশে আসলে কিন্তু অবশ্যই আমার সাথে দেখা হবে।
অবশ্যই ইনশাআল্লাহ। আর গাড়িটা নিলাম, সবার কাছে রিকোয়েস্ট থাকবো সবাই দোয়া করবেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, বেস্ট উইশেস ফর ভাইয়ের গাড়িটার জন্য। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
Thank you. ওয়ালাইকুম সালাম।
ওকে ওকে সো আপনারা দেখলেন যে আমরা প্রথম লাইভে যে এক্সট্রেল গাড়িটা ভিডিও করছি, এই যে এটা ভাইয়া কিন্তু এই গাড়িটা নিছে এবং অলরেডি গাড়িটা কিন্তু পেমেন্টও করে দিচ্ছে। সো যাই হোক রোমান ভাই, আমরা এখন দেখাবো CHR.
C H R
so এই সিএইচআরটা কে নিতে চান এখনই preparation নেন, কারণ হ্যাঁ
C H R C H R G L E D প্যাকেজের গাড়ি, আপনার ওয়াইন কালারের গাড়ি, ভিতরে কিন্তু সিটটা আপনার কিছুটা মেরুন কিছুটা কালো, আপনার দুই রকম কালার দেওয়া আছে সিটে, লেদার মডেলিস্টা বডি কিট সহ, কালারটা কিন্তু অসাধারণ হাসান ভাই।
মডেলিস্টা বডি কিট সহ। আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, কারণ আজকে কিন্তু প্রত্যেকটা লাইভই স্পেশাল, কারণ গাড়িগুলোও দিব আমরা একদম মানে গুড কন্ডিশন এবং প্রাইসগুলোও দিব একদম লো। সো দেখেন সিএইচআর যারা কিনবেন, সতেরো মডেলের গাড়ি ভুরি ভুরি আছে, হয়তো আপনি ভালো গাড়ি খুঁজে পাওয়া মুশকিল। গাড়ির ইঞ্জিন রুমটা একটু খোলেন রোমান ভাই। আমরা আছি আর জে কার সেন্টার, তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে এবং এইচ এন এস সার্ভিস সেন্টারের সাথে। রহিম মেটাল মসজিদের পাশে এসে যে কাউকে বলবেন আর জে কারে যাবো, ইনশাল্লাহ শোরুমের ঠিকানা পেয়ে যাবেন। আর স্ক্রিনে ফোন নাম্বার আছে, অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, আমরাই আপনাদের ভালো গাড়ি খুঁজে দিব।
জি ইনশাল্লাহ।
খোলেন। একজন লেখছে পেজে এস এম এস করছি নাইম ভাই, ইনশাল্লাহ লাইভ শেষ করে দেখবো। সো এই গাড়িটার প্রথমে আমি আপনাদেরকে দেখাতে চাই উপরের পার্ট।
আচ্ছা এটা এটা কি পুরান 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 বললে তো ভুল হবে মনে হয়, এরকম লাগতেছে।
আপনারা উপরে একটু দেন, খাড়া করে দেন, ডান্ডাটা খাড়া করে দেন। ইয়েস, আমি জাস্ট কন্ডিশনটা দেখাই। এই সিএইচআর গাড়িটা দেখেন, এই যে উপরের এই জায়গাটা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কখনো কালার হয় নাই। এবং এই কালারের মধ্যেও কিন্তু পার্ল আছে, মুক্তার দানা, দেখছেন এই যে চুমকির মতো দেখা যায়। স্টিকারটার দিকে তাকাইলে বুঝবেন যে এই জায়গাটা রং হয় নাই কখনো। আসেন, প্রত্যেকটা স্টিকার এখনো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখছেন প্রত্যেকটা প্রত্যেকটা। যারা এই সিএইচআরটা নিবেন জীবন ভরে দোয়া করবেন যে না হাসান ভাই একটা ভালো গাড়ি আপনি রোমান ভাইয়ের লাইভে দেখাইছিলেন।
ইনশাল্লাহ।
এবং এখানে আপনি দেখেন হিটপ্রুফ কভার গুলো এখনো পর্যন্ত মনে হয় যে একটা ব্র্যান্ড নিউ গাড়ি যেমন থাকে ঠিক তেমনই। পিছনে আপনার ইঞ্জিন হিটপ্রুফ কভারের পিছনে যে কম্বলটা থাকে ওই যে দেখেন, ওইটাও কিন্তু এখনো পর্যন্ত আপনার রিকন্ডিশনের মতো। এবং here is the engine কন্ডিশন.
এদিকে এদিকে দেখেন বা এদিকে দেখেন না, লাইটটা দেখেন, মানে ঝল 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 করতেছে মানে।
হ্যাঁ, এদিকে কি দেখাবো ভাই, এই যে এখানে কিন্তু আপনার ইঞ্জিন নাম্বার লেখা থাকে, দেখছেন অনেক গাড়িতে পুরনো হইলে নাম্বার দেখা যায় না, আর এটার মধ্যে নাম্বার কিন্তু পুরো দেখা যায়।
জি জি জি
এই যে দেখেন, দেখছেন Z Z three eight three.
জি জি
আর এই যে নাটের কালারটা দেখেন, আপনার এই গাড়িগুলো যে নীল কালার, এটা কিন্তু আপনার জাপান জাপান থেকে কিন্তু এখনো মার্কিং নষ্ট হয় নাই।
জি মার্কিং এখনো মা জাপান মার্কিং এখনো নষ্ট হয় না,
প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল আছে, দেখেন এখনো প্রত্যেকটা মার্কিং বোঝা যায়, দেখছেন?
হান্ড্রেড পার্সেন্ট মার্কিং গুলো এখনো বোঝা। জি
এই যে এই যে কইতো, এই যে যারা নাকি এই সিএইচআরটা সরাসরি আইসা দেখবেন, এটা এক লাখ টাকা বেশি দিয়ে নিতে চাইবেন, আমি বললাম এত সুন্দর গাড়ি।
নিতে চাইবেন। জি জি জি
সো সতেরো মডেল গাড়িটা, রেজিস্ট্রেশন সাল কত রোমান ভাই?
দুই হাজার বাইশ।
বাইশ। এই দেখেন ভিতরের এই যে এই জায়গাটা তো দেখেন প্রত্যেকটা নাটের গোড়ায় এই যে লাল রং, দেখছেন?
জি
আমি বললাম তো জাপানের মার্কিং গুলো এখনো গাড়ির সাথে মানে একদম স্পষ্ট ভাবে দেখা যায়।
স্পষ্টভাবে।
গাড়িটা খুবই সুন্দর, এটা আপনি চালাইতে হবে আইসা, নাইলে বুঝবেন না।
জি
Modellista body kit, original G L E D package.
ভাই, বর্তমানে কিন্তু ইয়াংদের ক্রাশ।
আমি একটু আগে দেখলাম এক ভাই এক ভাই আসছিল ভাইয়ের শোরুমে, দূর থেকে বলতেছে ভাই এটা কি জিএলইডি?
জি জি
ভাইয়া জিএলইডি গাড়ি বোঝার জন্য গাড়ির ভিতরে ঢুকতে হয় না, আপনি বাইরে তাকাইবেন, এই হেডলাইটের দিকে তাকাইলেই বুঝবেন। জিএলইডি তে আপনার এই যে জিনিসটা মাস থাকবে এবং আপনার এই যে এখানে ছোট্ট একটা প্রজেকশন থাকবে, পাশে এই দুইটা বাচ্চা থাকবে। আর যদি লাইটটা এরকম না থাকে, শুধু প্রজেকশন থাকে আর এগুলি না থাকে, তাহলে ধরে নেবেন ওটা এস প্যাকেজের গাড়ি। এস এস এলইডির দাম অনেক কম, জিএলইডির দাম অনেক বেশি।
জি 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 অনেক বেশি। জি, আর
সো এই গাড়িটা দেখেন অসাধারণ ভাই, এটা আসলে সত্যি কথা বলতে গেলে সরাসরি এসে না দেখলে বুঝবেন না।
আর এটার কালারটা কিন্তু ডিফারেন্ট, আপনার রেড ওয়াইনের ভিতরে কিন্তু কালারটা অসাধারণ।
যারা মানে CHR কিনবেন আজকের লাইভ পুরোপুরি দেখেন। আমরা ভিতরে আবার লাইটিংও আছে, ও এখানে আবার রুম লাইট আছে, সিটটা দেখেন।
ভিতরের এমবি এমবিএল লাইট গুলো দেখেন, আপনি সিটটা দেখেন, সিট দুই টুইন কালার
বললাম তো আজকের লাইভ দেখে যারা গাড়ি কিনবেন প্রত্যেকেই আমাদের জন্য দোয়া করবেন। আমরা বাইসা বাইসা বেস্ট গাড়িগুলাই নিছি, ছয়টা লাইভ করব, ছয়টা গাড়ি দেখাবো।
সিট কিন্তু টুইন সিট কিন্তু হাসান ভাই টুইন কালার, twin colour seat এটা।
হ্যাঁ সিট এখানে হচ্ছে আপনার চকলেট আর এখানে হচ্ছে ব্ল্যাক, এটাও চকলেট কালার, এই যে এখানেও চকলেট কালার, এখানে সাইডে আসেন এই যে এগুলো কিন্তু আপনার চকলেট।
জি, এটা কিন্তু চকলেট কালার, এই যে দেখেন আপনার ড্যাশবোর্ড চকলেট কালার। জি,
আরেকটা জিনিস জিএলইডি তে এটা আসবে কফি কালার, এসএলইডি তে আসবে এটা কালো।
চকলেট কালার,
এবং উপরে এই যে এটা, এটা কিন্তু সব গাড়িতে থাকে। আজকে একটা জিনিস শিখাই দেই, আমরা এক সময় ভুল করে বলছিলাম জিএলইডি তে এই যে বাঘের গামছা থাকে, জিএলইডি না এসএলইডি তেও বাঘের গামছা পাওয়া যায়, বাট জিএলইডি হইলে অবশ্যই এই জায়গাগুলো দেখবেন, এখানে আপনার এই যেরকম কফি কালার আছে কিনা, সিটগুলা এই যে এরকম আছে কিনা, কালো এবং চকলেট, এবং বাইরে লাইট যেটা দেখাইলাম।
চকলেট, জি,
তো ভাই গাড়িটা এত সুন্দর, টায়ারের কন্ডিশন কি বলবো একদম নতুন। দেখেন চারটা টায়ারের কন্ডিশনই নতুন এবং গাড়িটা কিন্তু বডি কিট সহ। আবার এখানে আছে একটা ব্যাকলাইট, এটা আফটার মার্কেট লাগানো, বাট খুবই সুন্দর লাগে দেখতে।
বডি কিট সহ। জি
বললাম তো আজকে লাইট মিস করলে অনেক কিছু মিস করবেন।
জি,
অসাধারণ একটা গাড়ি দেখাইলাম, লাইট এবং গ্লাস সব অরিজিনাল।
হান্ড্রেড পার্সেন্ট হাসান ভাই,
ওকে যাক, আমি অনেক কষ্টে রোমান ভাইকে দুইটা ব্যাপারে রাজি করাইছি। আমি বলছি রোমান ভাই সব গাড়ি দেখায়েন না, একটা করে দেখান, ভালো করে দেখান, এবং প্রাইসগুলা হাতে না রাখা একদম লিমিটেড প্রাইস দিয়ে দেন, কাস্টমার যেন আইসা দেখেই সিদ্ধান্ত নিতে পারে।
ভালো করে দেখেন। জি,
দেখছেন পুরা পাকনাম। এখানে একটা আপনার হাওয়া দেওয়ার মেশিন পাবেন, এখানে জেল পাবেন, আর ভিতরে তেমন কিছু থাকে না।
এখানে জেল পাবেন।
তো এই গাড়িটা সরাসরি আইসা দেখার রিকোয়েস্ট করলাম, যারা CHR ভালো গাড়ি খুঁজতেছেন, ভালো গাড়ি, তাদের জন্য আজকে রোমান ভাইয়ের শোরুমে এই গাড়িটা দেখাইলাম। তবে ওয়েট করেন, আজকে আরো একটা CHR দেখাবো, বাংলাদেশের ওয়ান পিস।
আর একটা CHR দেখাবো। জি
তো দেখেন গাড়িটা কত সুন্দর, বডি কিট সহ, সতেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, বাইশ সালের রেজিস্ট্রেশন।
জি, দুই হাজার বাইশ বাইশে।
এবং এই গাড়িটাতে আপনি দেখেন এই যে পুশ স্টার্ট, এবং এই যে দেখেন মাইলেজটা হচ্ছে তিয়াত্তর, কমাইলে কিন্তু পাঁচশো টাকা খরচ করলে এটারে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার বানানো যায়, কিন্তু যা আছে অরিজিনাল, তিয়াত্তর হাজার অরিজিনাল মাইলেজ। এটার মধ্যে আছে ক্রুজ কন্ট্রোল, এই যে দেখেন এখানে ক্রুজ সেট করে দিয়ে আপনি কিন্তু এই গাড়িটা চালাতে পারবেন।
জি,
খুবই দারুণ গাড়ি, রিকন্ডিশনের যে ওকে মার্কিং লেখা এখানে, এই যে দেখছেন মার্কার দিয়ে, এটাও এখনো আছে। আর এই সুইচটার কাজ কি ভাইয়া?
ওমাগো, এটা তো আগে খেয়াল করি নাই রোমান ভাই, খেয়াল করেন এই যে সিটের, এ দাঁড়ান দাঁড়ান আপনার হাত সরান, এটা চাপ দিলে যে ভিতর থেকে কি যেন ফুইলা ওঠে, দেখছেন?
কি এই যে, হ্যাঁ, এটা এটা আপ ডাউন হবে।
বোঝা যায় ক্যামেরা বোঝা যায় কিনা একটু বলেন তো।
জি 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 বোঝা যায়, বোঝা যায়।
এই দেখেন, এই যে চাপ দিলে সিটটা কিন্তু ফুইলা ওঠে, আবার নিচের দিকে নামে, মানে এটা হাওয়ার মতো ফুলে, বেলুনের মতো ফুলে।
জি, এটা যাতে আপনার ব্যাক ব্যাক পেন, অনেকের ব্যাক পেন থাকে, আপনি যাতে আরাম করে বসতে পারে সেই জন্য দেওয়া।
জি ওকে। এবং এই যে ভিতরের জায়গাগুলো দেখেন ভাই, বিশ্বাস করেন একদম অরিজিনাল কন্ডিশন।
এটা কিন্তু আপনার লুকিং গ্লাসে কিন্তু সাইনিং আছে আপনার হাসান ভাই।
হ্যাঁ, লুকিং গ্লাসে।
তো যে আপনার গাড়ি সাইড দিয়ে গেলে আপনার যে
ও এখানে আপনার ব্লাইন্ড স্পট মনিটর, এই যে পাশ দিয়ে গাড়ি গেলে এই লাইটটা, হলুদ লাইটটা জ্বলে।
জি
ভাইয়া লাগাই দেন, আর দেখাইতে হবে না। গ্লাস এবং লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এই যে সেন্সর, এবং খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি।
হান্ড্রেড পার্সেন্ট। জি জি
গাড়ির প্রত্যেকটা স্টিকার যেখানে আমি ক্যামেরা ধরবো মানে আপনি দেখবেন একদম অক্ষত এবং নতুনের মতো, দেখছেন প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গায়।
অক্ষত রয়ে গেছে।
ওকে রোহন ভাই লাগাই দেন।
জি
তো যাই হোক, গাড়ি তো মোটামুটি আমরা দেখাইছি, এবার প্রাইস বলবো। আপনারা আগে এই লাইভে এই গাড়ি দেখছেন, বাট তখন দাম বেশি ছিল। আজকে স্পেশাল ভিডিও, স্পেশাল দাম।
জি হাসান ভাই,
আজকের জন্য এই গাড়ির প্রাইস কত ভাইয়া?
আজকের জন্য আপনার এটার প্রাইস চাচ্ছি আমরা পঁচিশ লক্ষ আশি হাজার। পঁচিশ লক্ষ আশি হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
পঁচিশ লাখ আশি।
আসে, জি
গাড়িটা খুবই মানে লিমিটেড ইউজ হয়েছে এবং গাড়িটা খুবই ভালো কন্ডিশন।
খুবই ভালো কন্ডিশন। জি
দামটা আপনার কাছে হয়তো এক লাখ টাকা বেশি মনে হতে পারে, কিন্তু আমি বলবো এক লাখ টাকা বেশি দিয়ে আপনি দুই লাখ টাকা জিতবেন।
জি না বেশি বেশি না হাসান ভাই। জি
গাড়িটা আইসা সরাসরি দেখেন, গ্যারান্টি দিচ্ছি এমন CHR মানে আপনি এক লাখ টাকা বেশি দিয়েই কিনবেন।
কিনবেন ইনশাল্লাহ।
কন্ডিশন খুবই সুন্দর।
জি জি
যাই হোক, তিন নাম্বার লাইভটা শেষ হয়ে গেল, আমরা এরপর আবার লাইভে আসবো। জাস্ট আজকে Hasan Vlogs পেজেই থাকেন, আরো তিনটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ। আর জে কার সেন্টারের প্রত্যেকটা গাড়ি সুন্দর। আজকে আমরা একটা একটা করে দেখাইতেছি, শুধুমাত্র আপনারা যেন ভালোভাবে দেখতে পারেন। Thank you সবাইকে, ভালো থাকবেন। প্রবাসী ভাই তো এক্সট্রেল নিল লন্ডন থেকে, এখন এই সিএইচআরটা কে নিবেন সিদ্ধান্ত নিয়ে নেন।
জি আরেক ভাই, জি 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 ইনশাল্লাহ নিয়ে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসবো ইনশাল্লাহ নেক্সট লাইভে অন্য গাড়ি।